সোনার বাজারে আজ বড় খবর। টানা সোনার দামে ঊর্ধ্বমুখীর পর আজ অবশেষে সোনার দামে পতন দেখা গেল। বাজারে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারের চাপ এবং ডলারের রেটের ওঠানামার কারণেই সোনার ওপর এই প্রভাব পড়েছে। দেশের বাজারে আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই সস্তা হয়েছে। ফলে গহনা কেনার জন্য এটি হতে পারে ভালো সুযোগ, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তবে বিশেষজ্ঞরা বলছেন বিনিয়োগের আগে বাজারের দিকে নজর রাখা জরুরি। তো আসুন দেখে নিই আজ এক ভরি সোনা এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকতে পারে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। তো বিস্তারিত জানতে অনুরোধ করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সবার প্রথম এক নজরে দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়েছে দুশো তেষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়েছে ছাব্বিশ হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়েছে দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দামে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে এবং কতটা নিচে নেমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বাজার দর। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে দশ হাজার চারশো একষট্টি টাকা এবং দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ চার হাজার ছশো দশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে দশ লক্ষ ছেচল্লিশ হাজার একশো টাকা। গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দামেও অনেকটাই বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। আঠেরো ক্যারেট গহনা সোনার ক্ষেত্রে আজ এক ভরি সোনার দাম পড়েছে প্রিয় দর্শক এক লক্ষ বাইশ হাজার সতেরো টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম ঠিক কেমন থাকতে পারে। বাজারে বিশেষজ্ঞদের মতে স্বল্প মেয়াদে সোনার দাম হালকা ওঠানামা থাকতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারে ডলারের গতিবিধি, সুদের হার এবং বৈদেশিক অর্থনৈতিক পরিস্থিতি এখনও পুরোপুরি স্থির নয়। যখন ডলার শক্তিশালী হয়, সুদের হার বাড়ে, তখন সাধারণত সোনার দামে চাপ পড়ে। তবে মাঝারি ও দীর্ঘমেয়াদী সোনার ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞরা বেশ আশাবাদী। বিশ্বের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক অনিশ্চয়তা, যুদ্ধের পরিস্থিতি এবং অর্থনৈতিক ঝুঁকির থাকলে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ঝোঁকে। এর ফলে সোনার চাহিদা বাড়ে এবং সোনার দাম ঊর্ধ্বমুখী হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কেন্দ্রীয় ব্যাংকগুলোর নীতি। অনেক দেশ তাদের রিজার্ভে সোনা বাড়াচ্ছে, যা বাজারে ইতিবাচক প্রভাব ফেলে। একই সঙ্গে যদি ভবিষ্যতে সুদের হার কমানো হয়, তাহলে সোনার দাম আরও বাড়ার সম্ভাবনা তৈরি হবে। সব মিলে বিশেষজ্ঞরা বলছেন, স্বল্প মেয়াদের দামে কিছুটা ওঠানামা থাকলেও দীর্ঘমেয়াদে সোনার দাম এখনও নিরাপদ ও লাভজনক বিনিয়োগ। যারা গহনা কেনার পরিকল্পনা করছেন, তারা দামের সাময়িক পতনের সুযোগ হিসাবে দেখতে পারেন।
আর বিনিয়োগকারীদের জন্য ধীরে ধীরে সোনা কেনার পরই বুদ্ধিমানের কাজ। শেষ কথা, সোনার বাজারে চোখ রাখুন, তাড়াহুড়ো নয়, বুঝে সিদ্ধান্ত নিলে লাভের সম্ভাবনা বেশি। প্রিয় দর্শক, আপনি যদি সোনার গহনা বানানোর পরিকল্পনা করে থাকেন তাহলে এই বছরের মধ্যেই, বিশেষ করে এই সময়ের মধ্যেই কিনে ফেলুন, কারণ আগামী দুই সপ্তাহের মধ্যে সোনার দাম কেমন যাবে তা বিশেষজ্ঞরাও পরিষ্কারভাবে জানাতে পারছে না। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়েছে আজকে বাজার খুলতেই। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে বারো হাজার সাতশো পঁচাশি টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে বারো লক্ষ আটাত্তর হাজার পাঁচশো টাকা। গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ভারী অলংকার তৈরি করার। তো আসুন এবার দেখে নিই সর্বশেষ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজারের রেট কত রয়েছে। এই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না। পিওর খাঁটি সোনা মূলত বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার দর রয়েছে তেরো হাজার নশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে তেরো লক্ষ আটানব্বই হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে। সর্বশেষ দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত। আজকে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার একশো চব্বিশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর সোনার বাজার দর নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান।